রিক্টার স্কেলে আট দশমিক আট মাত্রার ভূমিকম্প বুধবার আঘাত হানে রাশিয়ার উত্তরাঞ্চলে, যা ছিল ইতিহাসের সবচেয়ে বড় ভূমিকম্পের একটি। ফলে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে বেজে ওঠে সুনামি সতর্কতার সাইরেন। সুনামির প্রভাবে উপকূলে আছড়ে পড়ে সমুদ্রের ঢেউ, ছড়িয়ে পড়ে আতঙ্ক। কিন্তু এর প্রভাবে কিছুটা ক্ষয়ক্ষতি হলেও দুই হাজার চার সালে ভারত মহাসাগরের ভয়াবহ সুনামি কিংবা দুই হাজার এগারো সালে জাপানের তাণ্ডবের পুনরাবৃত্তি হয়নি। প্রশ্ন, এত প্রবল মাত্রার ভূমিকম্পের পরও কিভাবে ক্ষতির পরিমাণ কমাতে পারল প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল? এই উত্তরটা লুকিয়ে আছে এ অঞ্চলের ভূমির গঠনের উপর। বুধবারের ভূমিকম্পটি আঘাত হানে রাশিয়ার কামচাটকা উপদ্বীপে। এই অঞ্চলটি বিশ্বের অন্যতম ভূমিকম্প প্রবণ এলাকা প্যাসিফিক রিং অফ ফায়ারের অংশ। এই অঞ্চলের উপকূলের কাছেই প্রশান্ত মহাসাগরের প্লেট প্রতি বছর প্রায় আট সেন্টিমিটার করে উত্তর পশ্চিমে সরে যায়। খালি চোখে এটি ধীরে হলেও ভূতাত্ত্বিক দৃষ্টিকোণে এটি অত্যন্ত দ্রুত, যার মধ্যে একটি প্লেট ছোট কিন্তু কম ঘনত্বের ওখোস মাইক্রোপ্লেটের ভেতরে যেটি গেঁথে যেতে চায়। ভূমিকম্পের ফলে সমুদ্রের তলদেশে হঠাৎ করে পরিবর্তন ঘটে, ফলে তৈরি হয় সুনামি। গভীর সমুদ্রে এই ঢেউগুলো ঘন্টায় আটশো কিলোমিটার গতিবেগে ছুটে চলে, যা একটি যাত্রীবাহী বিমানের গতির সমান। রাশিয়ার পূর্বাঞ্চলে এবারের যে সুনামি দেখা গেছে তার উচ্চতা মাত্র চার মিটার, যা দুই হাজার চার সালে ভারত মহাসাগরের তিরিশ মিটার কিংবা জাপানের চল্লিশ মিটারের তুলনায় অনেক কম। বিশেষজ্ঞরা বলছে, সমুদ্রের তলদেশের গড়ন ও উপকূলীয় অঞ্চলের গঠন অনেক বড় ভূমিকা রাখে ঢেউয়ের উচ্চতা ও আঘাত নির্ণয়ে। ফলে এবারের সুনামির আকার অনেকটাই ছোট ছিল। তবে শুধুমাত্র ভূপ্রাকৃতিক গড়নই নয়, জানমালের ক্ষতি কমাতে ব্যাপক ভূমিকা রেখেছে আধুনিক সতর্কবার্তা। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলগুলোতে রয়েছে কার্যকর সুনামি সতর্কতা বার্তা কেন্দ্র, যার কারণে মানুষের কাছে দ্রুত পৌঁছেছে সতর্কতা জারির বার্তা।